জনগণ ঠিক করবেন কোনটা হওয়া উচিত আর কোনটা হওয়া উচিত নয়। যারা এটাকে বাইপাস করে অন্য কিছু করতে চাইবেন তারা এই মুহূর্তে অভ্যুত্থানকে বিপর্যস্ত করা ছাড়া আর কোনো পথ আনবেন না। এর বাইরে সরাসরি রাজনীতিতে আরেকটি পদ্ধতি আছে, বল প্রয়োগের পদ্ধতি। আপনাকে ক্ষমতা দখল করতে হবে এবং ক্ষমতা দখল করে পুরো রাষ্ট্র আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে হবে, যাকে বিপ্লব বলা হয়। বাহাত্তর সালের সংবিধান তৈরির ক্ষেত্রে যে ভুল করা হয়েছে, জনগণের যে ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল গণপরিষদ গঠনের ক্ষেত্রে, সমস্ত জনগোষ্ঠীর যে একাত্তর সালের যুদ্ধের মধ্যে দিয়ে উত্থান, তাকে ধারণ করার জন্য জনগণের ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল, সেটা আওয়ামী লীগের ব্যর্থতা ছিল। কিন্তু আজকে বাংলাদেশের জনগণ সেই ব্যর্থতায় যাতে না যায়, আমরা যদি সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করতে চাই তাহলে, এবং যেটা অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হিসেবে ঠিক করেছেন, সে কারণে সংবিধান সংস্কার কমিশন হয়েছে। কাজেই সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভার নির্বাচন, এটা জনগণের ম্যান্ডেট নিয়ে সংবিধান সংস্কার করা হবে এবং সেই জায়গাটা সত্যিকার রিপাবলিক প্রতিষ্ঠার জায়গা, যে জনগণের সমস্ত ক্ষমতার কেন্দ্র। এই সবাই মিলে জায়গাটা তৈরি হওয়ার যে বাস্তবতা, সেই বাস্তবতাকে জোর করে এখন কেউ বদলাতে গেলে সংঘাত অনিবার্য। সুতরাং আমরা কোন পথে অগ্রসর হব সেটা আমাদের পরিষ্কার করে নির্ধারণ করা দরকার। পরিষ্কার জায়গা, আমাদের সংস্কার লাগবে, আমাদের নির্বাচনও লাগবে। সংস্কার নির্বাচনের জন্য যেমন দরকার, তেমনি সংস্কার জনগণের আকাঙ্ক্ষা, কি কি সংস্কার হবে এটা অলরেডি ইন the process. ঐক্যমত্য কমিশনে এর ন্যূনতম ঐক্যমত্যের জায়গাগুলোকে জাতীয় সনদ আকারে সামনে আনা দরকার। যেসব বিষয়ে ঐক্যমত্য হবে না সেগুলো জনগণের বিভিন্ন অংশের আকাঙ্ক্ষা, কিন্তু এখনো সম্মিলিত আকাঙ্ক্ষা নয়, সেগুলো জনগণের কাছেই ছেড়ে দিতে হবে। তারা যেসব প্রশ্নে সংখ্যাগরিষ্ঠতা দেবেন সেটার দ্বারা নির্ধারিত হবে। এই পদ্ধতির বাইরে আমরা অন্য কোনো পদ্ধতি মানে হচ্ছে এইখানে সংঘাতের মধ্য দিয়ে আমরা সমাধানের জায়গায় যাওয়া, যেটা আমাদেরকে এমন বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে যে এইটা অভ্যুত্থানের যে বিপক্ষ শক্তি ফ্যাসিবাদীরা এবং তাদের যে দেশি বিদেশি তাদের মিত্ররা, তারা এই সুযোগটা গ্রহণ করতে পারে। মনে রাখা দরকার, আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা নির্মাণের অবস্থায় আছি। একটা ফ্যাসিবাদী পুরনো ব্যবস্থা তার নানান রকম জগা খিচুড়ি সহ চলছে, তার ভেতর থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণে যেতে চাইছি, নির্মাণ করতে চাইছি। নির্মাণের আগেই সব রকম প্রতিযোগিতা এবং রাজনৈতিক প্রশ্নের ন্যায্যতার প্রশ্নের চাইতে সংকীর্ণ দলীয় স্বার্থকে যদি আমরা মনে করি যে এইটাই জনগণের স্বার্থ, তাহলে অনিবার্য সংঘাত। কাজেই আমরা এই প্রশ্নে বারবার একটা কনসিস্টেন্টলি আমরা বক্তব্য হাজির করছি যে সংস্কার এবং নির্বাচন কোনো মুখোমুখি ব্যাপার নয়। যারা সংস্কারকে প্রাধান্য দিয়ে নির্বাচনকে দূরে ঠেলতে চাইছেন, তারা যেমন সংকীর্ণ স্বার্থ করছেন, আবার যারা সংস্কারকে গুরুত্বহীন করে নির্বাচনকে একমাত্র করছেন তারাও সংকীর্ণ স্বার্থে এটা পরিচালিত করছেন এবং কোনো না কোনোভাবে এটাকে মুখোমুখি দাঁড় করানোর ক্ষেত্রে উভয়ই ভূমিকা রাখছেন। কাজেই সংস্কার এবং নির্বাচনকে একসাথে যদি আমরা চালাতে চাই তাহলে সংস্কারের প্রশ্নগুলোকে সুনির্দিষ্ট করা দরকার এবং ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন তিন মাসের সময় নিয়েছেন। সেই কমিশনের সময়ের মধ্যেই সংস্কার প্রশ্নগুলো সুনির্দিষ্ট হলে যেসব প্রশ্নে অনৈক্য থাকবে সেই সব প্রশ্নগুলোকে নির্বাচনের সামনে নিয়ে যাওয়া দরকার। সুতরাং সংস্কারের যে বিষয়ে ঐক্যমত্য আছে সেগুলোই জাতীয় সনদ, যেগুলো ঐক্যমত্য নাই সেগুলো জনগণ নির্ধারণ করবে সেটা হবে কিনা। এবং জনগণ নির্ধারণ করতে গেলে বল প্রয়োগের বাইরে যে আরেকটি পদ্ধতি আছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের, সেটা হচ্ছে নির্বাচন। সে কারণে নির্বাচন আপনার লাগবে। জনগণের যুক্ত করা ছাড়া আপনি নিজের খেয়াল খুশি মতো চাপিয়ে দিতে পারবেন না। আপনার দাবি আপনি তুলতে পারবেন, কেউ কেউ চাইতে পারেন অন্তর্বর্তী সরকার আরো বহুকাল থাকুক, কিন্তু প্রশ্ন হচ্ছে যে কালেকটিভিটির মধ্য দিয়ে, অর্থাৎ একটা সম্মিলিত সমর্থনের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসছে, যদিও তারা সুপ্রিম কোর্টের কাছ থেকে তাদের একটা আইনি বৈধতা নিয়েছেন, কিন্তু এর প্রধান শক্তির জায়গা কিন্তু হচ্ছে গণসমর্থন এবং বিশেষভাবে এই যে স্টেক হোল্ডারদের সমর্থন। সুতরাং স্টেক হোল্ডারদের এই যে সমর্থনের সামষ্টিকতা, এইটাই হচ্ছে এইখানে যে কোনোভাবে যে কোনো প্রক্রিয়ায় আমাদের অগ্রসর হওয়ার পদ্ধতিগত দিক। সর্বসম্মত যদি আমরা না হই তাহলে দ্বন্দ্ব এবং সংঘাত অনিবার্য। সে কারণে আমরা শুরু থেকে বলে আসছি পাঁচই আগস্টে যে রাজনৈতিক উত্তরণের প্রক্রিয়াটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে পরিচালিত হওয়া দরকার। রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতাও থাকবে, কিন্তু সেটা যাতে এই ন্যূনতম জাতীয় ঐক্যমত্যকে ছাপিয়ে না যায়, না হলে সংঘাত অনিবার্য। এখন জাতীয় যে সনদটা আমাদের হবে ঐক্যমত্যের, সেই জাতীয় সনদ অর্ডিন্যান্স তৈরি হতে পারে, যাতে করে আগামী নির্বাচনে এই জাতীয় সনদ বাস্তবায়ন করাটা বাধ্যতামূলক হয় এবং সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়। আর যেসব বিষয়ে আমাদের দ্বিমত থাকলো, যেসব বিষয়ে আমরা ঐক্যমত্য হলাম না, সেই সব যার যার প্রস্তাবনা নিয়ে তারা জনগণের কাছে যেতে পারেন। নির্বাচনে জনগণ যদি কাউকে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা দেন, তার ভিত্তিতেই সেগুলো বাস্তবায়ন হবে, এর বাইরে আর কোনো পথ নেই। আমাদের কাজ হচ্ছে জনগণকে ঐক্যবদ্ধ করা নিজেদের রাজনৈতিক লক্ষ্য অনুযায়ী।
যারা এটাকে বাইপাস করে অন্য কিছু করতে চাইবেন তারা এই মুহূর্তে অভ্যুত্থানকে বিপর্যস্ত করা ছাড়া আর কোনো পথ আনবেন না। ফলে পরিষ্কার জায়গা, আমাদের সংস্কার লাগবে, আমাদের নির্বাচনও লাগবে। সংস্কার নির্বাচনের জন্য যেমন দরকার, তেমনি সংস্কার জনগণের আকাঙ্ক্ষা, কি কি সংস্কার হবে এটা অলরেডি ইন the process. ঐক্যমত্য কমিশনে এর ন্যূনতম ঐক্যমত্যের জায়গাগুলোকে জাতীয় সনদ আকারে সামনে আনা দরকার। যেসব বিষয়ে ঐক্যমত্য হবে না সেগুলো জনগণের বিভিন্ন অংশের আকাঙ্ক্ষা, কিন্তু এখনো সম্মিলিত আকাঙ্ক্ষা নয়, সেগুলো জনগণের কাছেই ছেড়ে দিতে হবে। তারা যেসব প্রশ্নে সংখ্যাগরিষ্ঠতা দেবেন সেটার দ্বারা নির্ধারিত হবে। এই পদ্ধতির বাইরে আমরা অন্য কোনো পদ্ধতি মানে হচ্ছে এইখানে সংঘাতের মধ্য দিয়ে আমরা সমাধানের জায়গায় যাওয়া, যেটা আমাদেরকে এমন বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে যে এইটা অভ্যুত্থানের যে বিপক্ষ শক্তি ফ্যাসিবাদীরা এবং তাদের যে দেশি বিদেশি তাদের মিত্ররা, তারা এই সুযোগটা গ্রহণ করতে পারে। মনে রাখা দরকার, আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা নির্মাণের অবস্থায় আছি। একটা ফ্যাসিবাদী পুরনো ব্যবস্থা তার নানান রকম জগা খিচুড়ি সহ চলছে, তার ভেতর থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণে যেতে চাইছি, নির্মাণ করতে চাইছি। নির্মাণের আগেই সব রকম প্রতিযোগিতা এবং রাজনৈতিক প্রশ্নের ন্যায্যতার প্রশ্নের চাইতে সংকীর্ণ দলীয় স্বার্থকে যদি আমরা মনে করি যে এইটাই জনগণের স্বার্থ, তাহলে অনিবার্য সংঘাত। কাজেই আমরা এই প্রশ্নে বারবার একটা কনসিস্টেন্টলি আমরা বক্তব্য হাজির করছি যে সংস্কার এবং নির্বাচন কোনো মুখোমুখি ব্যাপার নয়। যারা সংস্কারকে প্রাধান্য দিয়ে নির্বাচনকে দূরে ঠেলতে চাইছেন তারা যেমন সংকীর্ণ স্বার্থ করছেন, আবার যারা সংস্কারকে গুরুত্বহীন করে নির্বাচনকে একমাত্র করছেন তারাও সংকীর্ণ স্বার্থে এটা পরিচালিত করছে এবং কোনো না কোনোভাবে এটাকে মুখোমুখি দাঁড় করানোর ক্ষেত্রে উভয়ই ভূমিকা রাখছেন। কাজেই সংস্কার এবং নির্বাচনকে একসাথে যদি আমরা চালাতে চাই তাহলে সংস্কারের প্রশ্নগুলোকে সুনির্দিষ্ট করা দরকার এবং ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন তিন মাসের সময় নিয়েছেন। সেই কমিশনের সময়ের মধ্যেই সংস্কার প্রশ্নগুলো সুনির্দিষ্ট হলে যেসব প্রশ্নে অনৈক্য থাকবে সেই সব প্রশ্নগুলোকে নির্বাচনের সামনে নিয়ে যাওয়া দরকার এবং সরকার যত দ্রুত রোডম্যাপ দিবে সংস্কার এবং নির্বাচনের, ততই বাংলাদেশের রাজনৈতিক উত্তরণ প্রক্রিয়ার জন্য মঙ্গল হবে। শেষ কথা বলবো, আমি হাসনাত কাইয়ুমের সাথে পরিপূর্ণভাবে একমত। ইতিমধ্যে এই দলের প্রস্তাবনা আনা হয়েছে। আমরা এই কথাটা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের কাল থেকে তুলেছি যে আগামী নির্বাচন একটা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার। এই কারণে হওয়া দরকার যে আপনি সংবিধানের মৌলিক পরিবর্তনের জায়গায় যাচ্ছেন এবং সেই মৌলিক পরিবর্তনকে সম্পন্ন করার জন্য জনগণের ম্যান্ডেট অপরিহার্য। বাহাত্তর সালের সংবিধান তৈরির ক্ষেত্রে যে ভুল করা হয়েছে, জনগণের যে ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল গণপরিষদ গঠনের ক্ষেত্রে, সমস্ত জনগোষ্ঠীর যে একাত্তর সালের যুদ্ধের মধ্যে দিয়ে উত্থান, তাকে ধারণ করার জন্য জনগণের ম্যান্ডেট নেওয়ার প্রয়োজন ছিল, সেটা আওয়ামী লীগের ব্যর্থতা ছিল। কিন্তু আজকে বাংলাদেশের জনগণ সেই ব্যর্থতায় যাতে না যায়, আমরা যদি সংবিধানকে মৌলিকভাবে সংস্কার করতে চাই তাহলে, এবং যেটা অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হিসেবে ঠিক করেছেন, সে কারণে সংবিধান সংস্কার কমিশন হয়েছে। কাজেই সংবিধান সংস্কার পরিষদ কিংবা সংবিধান সংস্কার সভার নির্বাচন, এটা জনগণের ম্যান্ডেট নিয়ে সংবিধান সংস্কার করা হবে এবং সেই জায়গাটা সত্যিকার রিপাবলিক প্রতিষ্ঠার জায়গা, যে জনগণের সমস্ত ক্ষমতার কেন্দ্র। এইটা প্রতিষ্ঠা করার যে রাজনৈতিক ঐক্য, সেইটাই আজকে জনগণের মধ্যে আমাদের গড়ে তোলা দরকার। এবং আবারও বলবো, সেটাও আমাদের শেষ পর্যন্ত কনসেনসাসের মধ্যে দিয়ে যেতে হবে। আমরা সেই লক্ষ্যে আমাদের কাজ করব।